কতটা সুনির্দিষ্ট এবং সুপরিকল্পিত এই চুরি ভেবে দেখুন যে এই সকলের চোখ ফাঁকি দিয়ে, এমনকি অগ্নিকাণ্ডের ঘটনার পর যে স্ট্রং রুম বেঁচে গেল, সেই স্ট্রং রুমে দুদফা ভেঙে আগ্নেয়াস্ত্রই শুধু চুরি করা হচ্ছে। তাহলে যারা আগুন লাগিয়েছিল তারা কি জানতো যে স্ট্রং রুমে সে আগুন ক্ষতি করবে না, তাদের যে মূল লক্ষ্য অস্ত্র, সেই অস্ত্র পর্যন্ত পৌঁছতে কোনো অসুবিধার সৃষ্টি করবে না আগুন, অন্য অনেক কিছু পুড়ে যাবে, যেমন অস্ত্র আনার যে নথিপত্র সেগুলো পুড়ে যাবে, কাজে কত অস্ত্র সরিয়ে নেওয়া হয়েছে সেটার কোনো হিসাব বের করা যাবে না। দেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গত 18ই অক্টোবর যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং যেই আগুন প্রায় 17 ঘন্টা ধরে জ্বলতে থাকে, সেই আগুনটি কিভাবে সূত্রপাত হয়েছিল, এই আগুন এত ভয়াবহ আকার ধারণ করতে পারলো কি করে এবং এত দীর্ঘ সময় কেন লাগলো সেই আগুন নেভাতে, এসব প্রশ্নের মুখে সে সময় অন্তর্বর্তীকালীন সরকার নাশকতার কোনো প্রমাণ থাকলে তা মোকাবেলায় সরকার প্রস্তুত এবং সরকার নাশকতার প্রমাণ খুঁজছে এবং খুঁজতে সবগুলো তদন্ত কমিটি সর্বোচ্চ শক্তি এবং দক্ষতা প্রয়োগ করে বিমানবন্দরের এই আগুনের ঘটনা তদন্ত করছে এমন কথা জানিয়ে জাতিকে আশ্বাস দিলেও এখন পর্যন্ত শুধু যে কিভাবে সে আগুন লাগতে পেরেছিল এবং এত ঘন্টা ধরে জ্বলতে পেরেছিল তা জানা যাচ্ছে না তাই নয়, আরো ভয়াবহ উদ্বেগের ঘটনা ঘটেছে সেখানে, সেটা হচ্ছে ওই অগ্নিকাণ্ডে একেবারে অক্ষত থাকা স্ট্রং রুম, অর্থাৎ অনেকগুলো নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে যেই ভল্টের ভেতরে বিমানবন্দরের ওই কার্গো ভিলেজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিলাদি এবং সবচেয়ে মূল্যবান দ্রব্যাদি থাকে, সেই স্ট্রং রুম ভেঙে 18ই অক্টোবরের অগ্নিকাণ্ডের পর এখন পর্যন্ত দু দু দফায় অস্ত্র চুরির ঘটনা ঘটেছে। 18ই অক্টোবর যখন আগুন নেভানো হয় তখন কর্মকর্তারা গিয়ে দেখেন যে স্ট্রং রুমটি একেবারেই অক্ষত আছে, কিছু তাপ লাগলেও ভল্টের কোনো ক্ষতি সাধিত হয়নি। কাজেই অনেকগুলো সংস্থার কর্মকর্তাদের উপস্থিতিতে সে সময় সেই স্ট্রং রুম বা ভল্ট, মানে যে সিন্দুক যেখানে সবচেয়ে মূল্যবান বস্তুগুলো থাকে, সবচেয়ে স্পর্শকাতর বস্তু এবং দলিলাদি থাকে, সেই ভল্টটি তখন সিলগালা করে দেওয়া হয়েছিল। কেন অনেকগুলো সংস্থার কর্মকর্তাদের উপস্থিতিতে? তার কারণ হচ্ছে যে বিভিন্ন সংস্থার কর্মকর্তাদের স্বাক্ষর ছাড়া ওই ভল্ট অ্যাক্সেস করা বা ওই ভল্টের ভেতরে যাওয়া, সেখান থেকে কিছু নিয়ে আসা সবই অসম্ভব। কাজেই ওই ভল্টটি যখন সিলগালা করা হলো আগুনে অক্ষত দেখে, তখন অনেকগুলো সংস্থার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এরপর 24শে অক্টোবর যখন বিভিন্ন কর্মকর্তারা এবং তদন্তকারী সংস্থার একটি দল সেখানে গিয়ে উপস্থিত হয়, ওই স্ট্রং রুমের ভল্ট তখন তারা ভাঙা অবস্থায় পায়। প্রথম দফায় 24শে অক্টোবর গিয়ে তারা দেখে ভল্ট ভাঙা, এবং সে সময় ভল্ট ভাঙা বলে ভেতরে কি কি আছে দেখতে গিয়ে তারা 21টি অস্ত্রের সন্ধান পায়। এবং কর্মকর্তারা এখন বলছেন ওই স্ট্রং রুমে অনেক অনেক মূল্যবান দ্রব্যাদির পাশাপাশি এমনকি সোনা দানা হীরা পর্যন্ত আছে। অথচ চোরের কত আগ্রহ সেই অস্ত্র সংগ্রহে, এবং অস্ত্র সংগ্রহই যে তার মূল লক্ষ্য, এর প্রমাণ হচ্ছে ওই ভাঙা ভল্ট থেকে কোনো সোনা দানা হীরা মণি মাণিক্য সরানোর বা কোনো দলিলাদি সরিয়ে নেওয়া হয়েছে এর কোনো প্রমাণ পাওয়া যায় না। সে সময় ভাঙা ভল্টে 21টা অস্ত্রের হদিশ পান বিভিন্ন সংস্থার কর্মকর্তারা গিয়ে, এবং তারা আবারও ভল্টটি সিলগালা করে, আবার মনে রাখবেন ভল্টটি অত্যন্ত সুরক্ষিত, সেই সুরক্ষিত ভল্ট ভাঙা অবস্থায় পেয়ে আবারও তারা সিলগালা করে বিভিন্ন সংস্থার কর্মকর্তাদের উপস্থিতিতে চলে আসেন। এবং এই রোববার মানে গত 2 তারিখ দেখা যায় ভল্টটি আবারও ভাঙা হয়েছে, স্ট্রং রুমটি আবারও ভাঙা অবস্থায় পাওয়া যায় এবং কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে সেই স্ট্রং রুম থেকে ঢুকে অন্তত ওই দ্বিতীয় মানে প্রথম দফায় ভাঙা পাওয়ার পর যে 21টা অস্ত্র পাওয়া গিয়েছিল তার মধ্য থেকে 7টি আগ্নেয়াস্ত্র এখন কর্মকর্তারা বলছেন সেখান থেকে উধাও হয়ে গেছে। এবং সেই অস্ত্রগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রের তৈরি M4 carbine rifle, ব্রাজিলের টরাস কোম্পানির তৈরি সেমি অটোমেটিক পিস্তল এসব আছে বলে পত্রপত্রিকাগুলো এখন জানাচ্ছে। মানে এগুলো এতটাই আধুনিক সর্বাধুনিক স্বয়ংক্রিয় অস্ত্র যে বাংলাদেশের পুলিশের যে সর্বাধুনিক চৌকস বাহিনী সোয়াট, সবচেয়ে বড় সন্ত্রাসীদের মোকাবেলায় যাদেরকে প্রস্তুত রাখা হয়েছে, সেই সোয়াট বাহিনী, পুলিশের সেই special weapons and tactics unit এই যুক্তরাষ্ট্রের তৈরি M4 carbine rifle ব্যবহার করে। আর ব্রাজিলের টরাস কোম্পানির তৈরি সেমি অটোমেটিক পিস্তলটি কাদের জন্য আনা হয়েছে সেটা সংবাদ মাধ্যমকে এখনো বলা হয়নি। তবে M4 carbine যে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীতে ব্যবহৃত হয় সেটা বলা হয়েছে। কিন্তু বিমানবন্দরের নিরাপত্তা বিভাগের সূত্র আজকের পত্রিকাকে জানিয়েছে যে স্ট্রং রুমের ওই ভল্টে মূলত বাংলাদেশ পুলিশের জন্য এবং বৈধ অস্ত্র ব্যবসায়ীদের আমদানি করা অস্ত্র সংগৃহীত ছিল।
তবে আগুনে সংশ্লিষ্ট সব নথিপত্র পুড়ে যাওয়ায়, যেটা আমি বলছিলাম যে ভল্টে আদৌ শুধুই 21টা অস্ত্র ছিল নাকি আরো অনেক বেশি অস্ত্র ছিল, তা নিশ্চিত করার এখন আর কোনো উপায় নাই। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা দ্বিতীয় দফায় রোববার পরিদর্শনে গিয়ে দেখেন যে ভল্টের লক খোলা, ট্রাঙ্কও ভাঙা, এবং তারা তখন দেখেন যে মানে ওই প্রথম দফার চুরির পর যে 21টি অস্ত্র পেয়েছিলেন তা থেকে 7টা অস্ত্র নেই। নতুন করে অস্ত্র চুরি ঠেকাতে গতকাল সোমবার ওই ভল্টের অবশিষ্ট 14টি অস্ত্র সহ অন্যান্য ভল্টে থাকা অস্ত্রগুলো থানায় রাখা হয়েছে। মানে পুলিশও বলছে যে স্ট্রং রুমে সোনা আছে, হীরা আছে, সেগুলো বাদ দিয়ে শুধু আগ্নেয়াস্ত্র চুরি রহস্যজনক। মানে রহস্যজনক তো বটেই, তার মানে যারা স্ট্রং রুমে ঢুকছে, বারবার ঢুকছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অগ্নিকাণ্ডের পর থেকেই ভল্টের নিরাপত্তার বিষয়টা দেখভাল করছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, কিন্তু দেখেন ওই পুরো এলাকা সিসিটিভির নিয়ন্ত্রণে থাকার কথা, এখনো তদন্ত চলছে, বিভিন্ন সংস্থা তদন্ত করছে, অর্থ মন্ত্রণালয় একটা তদন্ত কমিটি করেছে, বাণিজ্য মন্ত্রণালয় একটা তদন্ত কমিটি করেছে, তুরস্কের প্রতিনিধি দলকে দিয়ে, মানে বিদেশি প্রতিনিধি দলকে দিয়ে একটা তদন্ত কমিটি গঠন করানো হয়েছে, এবং কোনোটার 5 দিনে রিপোর্ট দেওয়ার কথা ছিল, কোনোটার 7 দিনে রিপোর্ট দেওয়ার কথা ছিল। রিপোর্টের এখন পর্যন্ত কোনো খবর নাই। কিন্তু সরকার যে আমাদেরকে আশ্বস্ত করেছিল যে নাশকতার যে কোনো নিশানা খুঁজে পেতে বাংলাদেশের সকল তদন্তকারী সংস্থা এবং মানে নিরাপত্তা সংস্থাগুলো সকল মনোযোগ আর দক্ষতা দিয়ে এখন ওই বিমানবন্দর এলাকায় তদন্ত চালাচ্ছে, তাহলে কার নিরাপত্তা বেষ্টনীর মধ্যে আসলে ছিল এই বিমানবন্দর এলাকা এবং কতটা সুনির্দিষ্ট এবং সুপরিকল্পিত এই চুরি? ভেবে দেখুন যে এই সকলের চোখ ফাঁকি দিয়ে, এমনকি অগ্নিকাণ্ডের ঘটনার পর যে স্ট্রং রুম বেঁচে গেল, সেই স্ট্রং রুমে দুদফা ভেঙে আগ্নেয়াস্ত্রই শুধু চুরি করা হচ্ছে। তাহলে যারা আগুন লাগিয়েছিল তারা কি জানতো যে স্ট্রং রুমে সে আগুন ক্ষতি করবে না, তাদের যে মূল লক্ষ্য অস্ত্র, সেই অস্ত্র পর্যন্ত পৌঁছতে কোনো অসুবিধার সৃষ্টি করবে না আগুন, অন্য অনেক কিছু পুড়ে যাবে, যেমন অস্ত্র আনার যে নথিপত্র সেগুলো পুড়ে যাবে, কাজে কত অস্ত্র সরিয়ে নেওয়া হয়েছে সেটার কোনো হিসাব বের করা যাবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা এখন বলছেন যে তারা তদন্ত করে দেখছেন। এখন আমি তো আপনাদের বললাম যে বিমানবন্দরে আগুনের ঘটনার তদন্তই যেই প্রক্রিয়ায় চলছে, তাতে এই তদন্তে তেমন আস্থা রাখা যায় কিনা সেটা তো নিশ্চিতভাবেই মানে একটা সন্দেহের উদ্রেক করে বটে। কারণ দেখুন, শাহজালাল বিমানবন্দরের ওই স্ট্রং রুমের ভল্টের তালা এবং ট্রাঙ্ক ভাঙার জন্য যে তালা কাটার সরঞ্জাম ব্যবহৃত হয়েছে, এমনকি পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি গিয়ে ঘটনাস্থল থেকে তালা কাটার সরঞ্জাম সহ আলামতও সংগ্রহ করতে পেরেছে। তার মানে আপনি ভাবুন যে একেবারেই তালা কেটে সময় নিয়ে ওই ভল্টের ভেতর ঢুকে, যেটাতে ঢুকতে অনেকগুলো নিরাপত্তা বেষ্টনী পার হতে হওয়ার কথা এবং অনেকগুলো সংস্থার কর্মকর্তার স্বাক্ষর লাগার কথা, সেটা তালা কেটে ঢুকে সেখান থেকে অস্ত্র চুরি করে নিয়ে আসা যাচ্ছে। এবং যারা চুরি করছেন তারা জানেন সোনা দানা হীরার চেয়ে এই চুরি করা অস্ত্র কত বেশি মূল্যবান। বাংলাদেশের নির্বাচনের আগে এটা বরং গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এই অস্ত্র চুরি, অস্ত্র সংগ্রহ এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে কেন? দেখেন, 2024-এর জুলাই আগস্টে কারাগারগুলোতে আন্দোলনকারীরা ঢুকে পড়লেন, কারাগারগুলো লুট হলো, সেখান থেকে যে শুধুমাত্র অপরাধীদেরকে ছেড়ে দেওয়া হলো তাই কিন্তু নয়, ব্যাপক পরিমাণ অস্ত্রশস্ত্র লুটপাটের ঘটনা ঘটলো। 5ই আগস্টের পর কয়েকদিন ধরে 450-র বেশি থানা লুটপাট হয়েছে, গণভবন থেকে অস্ত্র চুরি হয়েছে, বাংলাদেশের সকল পুলিশ ফাঁড়ি থেকে অস্ত্র চুরির ঘটনা ঘটেছে এবং পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর হিসাব অনুযায়ী অন্তত 6000-এর মতো অস্ত্র চুরি হয়েছে, যেখানে একেবারে সর্বাধুনিক স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে প্রাণঘাতী নানা ধরনের অস্ত্র এবং সরঞ্জামাদি ছিল। এছাড়া অনেক হাজার রাউন্ড গোলাগুলিও সে সময় লুট হয়েছে। পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে স্বরাষ্ট্র উপদেষ্টা প্রায়ই দেখা করে আওয়ামী লীগ ধরতে যত উৎসাহিত করেন যে ফ্যাসিস্টের তালিকা দেওয়া আছে তবু কেন সবাইকে ধরা যাচ্ছে না, সাথে প্রায়শই তিনি এই কথাটাও বলেন, সেটা শিরোনাম হয় না বটে, কিন্তু সংবাদ মাধ্যমে আসে যে তিনি যথেষ্ট সন্তুষ্ট নন জুলাই আগস্টে লুট হয়ে যাওয়া অস্ত্র উদ্ধারে এখনো যে শতভাগ সাফল্য পাওয়া যায়নি এই বিষয়টা নিয়ে। দেখেন, সোনা দানা হীরা রেখে অস্ত্র নিয়ে যাচ্ছে যারা, তারা কিসের কারণে কোথায় সংগ্রহ করে জমিয়ে রাখছে, কখন কোন উদ্দেশ্যে কোন সময়ে তারা অস্ত্র ব্যবহার করবে এবং অস্ত্র বের করবে বলে ঠিক করেছে, এই বিষয়গুলোর যথাযথ তদন্ত হওয়া এবং খুবই গুরুত্বপূর্ণ। সরকার যে এ বিষয়ে যথেষ্ট উদ্বিগ্ন নয় সেটা উদ্বিগ্ন হবার মতো এমন একটা সময়ে, বিশেষ করে যখন মনে করে দেখেন যে আমাদের একজন উপদেষ্টা, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার মন্ত্রণালয়ের নিজ উদ্যোগে ৯,৫০০ তরুণ তরুণীকে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ দিচ্ছেন। প্রশ্ন তো করা দরকার যে কোথায় আছে সেই আগ্নেয়াস্ত্র, যে আগ্নেয়াস্ত্রগুলো এই তরুণ তরুণীরা ব্যবহার করবেন। নির্বাচনের আগেই সরকারি উদ্যোগে পয়সায় এটা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল কেন? এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি কিন্তু বলেছিলেন যে একটা সশস্ত্র সংঘাতের দিকে যেতে হতে পারত ৫ই আগস্টের পর, যদি ৫ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ না করতেন। মানে সূত্রগুলো মেলালে অস্ত্র কি কোথাও জমা আছে, সেজন্য অস্ত্র চালনায় প্রশিক্ষিত তরুণ তরুণী দল বাংলাদেশে তৈরি করা হচ্ছে কিনা, সেই প্রশ্ন যেমন আসে, তেমনি প্রশ্ন জাগে যে সরকার কোনো একটা বিশেষ পক্ষ কোনো বিশেষ নিরাপদ জায়গায় বিমানবন্দরের সুরক্ষিত ভল্ট থেকে চুরি করা অস্ত্র থেকে শুরু করে বাংলাদেশের গণভবন থেকে চুরি করা অস্ত্র, সকল থানা কারাগারগুলো থেকে চুরি করা অস্ত্র সব জমিয়ে রেখেছে কিনা, এবং বাংলাদেশে সত্যিকার অর্থেই মানে একটা মুহূর্তের মধ্যে একটা যুদ্ধ পরিস্থিতি এসব অস্ত্র ভান্ডার দিয়ে বাঁধিয়ে তোলা সম্ভব কিনা, তৈরি করে ফেলা সম্ভব কিনা, সরকারের গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এই খবরগুলো বের করাই এখন সবচেয়ে অগ্রাধিকার পাবার কথা ছিল। এই কয়েকদিন আগেই এই বিমানবন্দরে আগুনের ঘটনার পর এই ২৬শে অক্টোবর তারিখে কিন্তু বিমানবন্দরের এক ট্রেন থেকে বিপুল অস্ত্র গুলি উদ্ধারের ঘটনা ঘটেছে। আর্মির একটা ইউনিট গিয়ে বিপুল পরিমাণ গুলি, ম্যাগাজিন, অস্ত্র উদ্ধার করেছে বলে সংবাদ মাধ্যমে জানানো হলেও পুলিশকে বা সংবাদ মাধ্যমকে আর্মির ওই ইউনিট জানায়নি যে ট্রেনে যে পরিমাণ অস্ত্র শস্ত্র গোলাবারুদ পাওয়া গিয়েছিল সেখানে আসলে কি ধরনের অস্ত্র ছিল, কি ধরনের গোলাবারুদ ছিল। এবং সত্যিকার অর্থেই দেখুন, হঠাৎ করে বনলতা এক্সপ্রেসের বিমানবন্দর স্টেশনে অস্ত্র ভর্তি ট্রলি ব্যাগ পাওয়া গেল। এটাই কি একটা মাত্র ঘটনা হতে পারে, নাকি এটা নমুনা যে সারা বাংলাদেশে বিপুল পরিমাণ অস্ত্র আনা নেওয়া, সংগ্রহ, চুরি, চুরি করা অস্ত্র নিরাপদে রাখা, কোথাও একটা অস্ত্র ভান্ডার গড়ে তোলা, এরকম ভয়াবহ কোনো প্রস্তুতির ঘটনা ঘটছে? এই প্রশ্নগুলোর উত্তর ডক্টর ইউনুস সরকারের জানতে চাওয়াও খুব স্বাভাবিক ছিল। ডক্টর ইউনুস সরকারের কাছে সাধারণ জনগণ নিশ্চয়ই এসব উদ্বেগের জবাব জানতে চাইবেন। তবে বুঝতেই পারছেন, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যে এলাকায় সরকারি তদন্ত চলছে, দেশি বিদেশি তদন্ত চলছে, সেই এলাকায় যখন তালা কেটে দু দু দফায় সবচেয়ে সুরক্ষিত স্ট্রং রুম থেকে অস্ত্র, সর্বাধুনিক অস্ত্র চুরি হয়ে যাচ্ছে, তখন এই সরকারের তদন্ত কিংবা এই সরকার নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছে, নজর রাখছে, সংস্থাগুলো অত্যন্ত তৎপর আছে, এসব আশ্বাসে আশাবাদী হওয়া মুশকিল।